সেই নরোত্তম ঠাকুরের বাড়ি। এটা কিন্তু সেই লক্ষ্মী পূজার পরে এখানে কিন্তু অনুষ্ঠান হয়ে থাকে।
কিন্তু
আপনারা সকলেই জানেন, যারা দেশের দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দরা এখানে আসে। তো যাই হোক, আজকে আমরা নরোত্তম ঠাকুরের যে মন্দিরগুলো আপনাদেরকে পরিদর্শন করাবো, এবং কি আপনাদের নরোত্তম ঠাকুরের যে বাড়িটা, সেই বাড়িটা নিয়ে আপনাদেরকে ঠাকুরের প্রবেশমুখী গেট আপনারা দেখতে পাচ্ছেন।
নরোত্তম পুরাতন সেই বাড়িটা
নরোত্তম ঠাকুরের কিন্তু আমরা প্রবেশ করছি মন্দিরের ভিতরে। তো এই পাশপাশে দেখতে পাচ্ছেন অনেক কিন্তু দোকান বসেছে ভক্তদের জন্য, অনেকে কেনা কেনাকাটা করছে এবং অনেক মন্দিরে প্রসাদ আহ হচ্ছে, এখানে প্রসাদও পাওয়া যায়, আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু প্রসাদের পাশাপাশি কিন্তু এই যে নরোত্তম ঠাকুরের যে এখানে বিষয়গুলো, এটা বিশাল বড়, ঢোকার পরে আপনি একটা সাইনবোর্ড পাবেন, যা ভক্তবৃন্দরা কিন্তু এখানে সবকিছু দেখছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দর একটা মেলা বসে পড়েছে। তো আমরা এখন যাব নরোত্তম ঠাকুরের বেলা থেকে যে গড়ে ওঠা এই সেই স্থান, যেখানে নরোত্তম ঠাকুর এখানে তিনি বড় হয়েছে এমনকি জন্ম জন্ম হয়েছে।
ছোট বাড়ির
তো চলুন আমরা আজকে
অনেক অনেক অপেক্ষার পরে অবশেষে আমরা মন্দিরগুলো দর্শন করতে পারি নাই, কারণ যা দেখি মন্দিরগুলো সব বন্ধ হয়ে গেছে, ভগবান ঘুমাচ্ছে। তো যাই হোক, আমরা একটু অপেক্ষা করার পরে আমরা একটু ওয়েট করলাম। এখানে আমাদের যারা আত্মীয় স্বজন এসেছে সবাই কিন্তু ভগবানকে দর্শন করার জন্য সবাই ওয়েট করছে যে কখন ভগবানকে দর্শন করাবো, তারপর আমাদের ছেলেদের যে অন্নপ্রাশন এটা শুরু হবে। তো যাই হোক, তারপরে কিছুক্ষণ পর মন্দিরগুলো খুলে দেওয়া হলো। আমরা কিন্তু মন্দিরগুলো আস্তে আস্তে আর দর্শন করেছি। দর্শন করার পর আমরা এখানে একটা জিনিস চমৎকার লেগেছে, সেটা হচ্ছে তুলসী দেবী, বৃন্দা দেবী। এই বৃন্দা দেবীর যে বাগানটা অনেক সুন্দর আমার কাছে লেগেছে, যে আমি এর আগে কখনো এরকম কোথাও আমি তুলসী দেবীর গাছটা দেখিনি। ঠিক আছে, যাই হোক, আমার কাছে খুব ভালো লাগলো। তারপর এখানে জগন্নাথ মন্দির, তারপর হচ্ছে রাধাকৃষ্ণ মন্দিরগুলো কিন্তু এখানে বন্ধ ছিল। তারপর আমরা এক পর্যায়ক্রমে এটা খুলে দেওয়া হয়েছে। তো পর্যায়ক্রমে খুলে দেওয়ার পর আমরা কিন্তু আহ মন্দিরগুলোতে আবার দর্শন করার জন্য আহ প্রবেশ করি। তারপর আমরা ভগবানকে দর্শন করতে পারি, শ্রীহরিকে। তো যাই হোক, আপনারাও এইভাবে এখানে আসতে পারেন। আপনাদের ছেলে মেয়েদের যাদের অন্ন প্রসারণ করানোর জন্য যাদের মনে যত কামনা বাসনা রয়েছে। তারপর রাধাকৃষ্ণ মন্দিরগুলো আমরা দর্শন করি। অনেক মাতাজিরাও এখানে খুব জীবনে দর্শন করে নাই, অবশ্য তারা প্রথম এসেছে। তারপর এখানে ভোলে বাবা শিব মন্দির রয়েছে, তারপর নরোত্তম ঠাকুরের যে বিগ্রহ রয়েছে সেটাও আমরা দর্শন করলাম। তারপরে জগন্নাথ বলদেব আমরা সুভদ্রাকেও দর্শন করেছি। তারপর রাধাকৃষ্ণ মন্দির রয়েছে, রাধাকৃষ্ণ মন্দিরটাকেও আমরা একে একে সব মন্দিরগুলো দর্শন করার পর শুরু হলো আমাদের ঠাকুরের কার্যকলাপ, যেটা হচ্ছে অন্ন অন্ন প্রসাদ, যে অন্নপ্রাশন যে কাজগুলো। তো একে একে সবাই সিরিয়াল নিয়ে বসে আছে, দেখতে পাচ্ছেন ফুটফুটি ছোট ছোট বাচ্চারা সবার প্রথমে জীবনের প্রথম তারা অন্নপ্রসাদ খাবে। তো তার জন্য অনেক অপেক্ষা করার পর আমি কিন্তু খুব টাইট হয়ে গেছি, মানে আমার সিরিয়ালটা অনেক পরে, আমার দুইটার পর। যাই হোক, এই ছোট বাচ্চা মেয়েটাকে দেখে খুব ভালো লাগলো, তো তার জন্য তার মনে করলাম যে আপনাদেরকে তো দেখাই। তো যাক, বাচ্চা মেয়েটা অনেক সুন্দর দুষ্টুমু। তো আমার ছেলের সিরিয়াল চলে আসলো।
আমার সিরিয়াল, ছেলের সিরিয়াল আসার পর আমার ছেলেটা খুব নিজেকে কেয়ারফুল করছে যে আসলে জীবনের প্রথম সে অন্ন প্রসাদ গ্রহণ করবে। তারপরে সেইটা ছটফট করছে, তার যে মুকুটটা রয়েছিল সেই মুকুটটা তিনি রাখতে চাচ্ছিলেন না, সেই মুকুটটা বারবার খালি শুধু উনি টানাটানি করছিল, মানে ছোটবেলার যে একটা ইমেজটা উনি দেখে একবার ছিঁড়ে ফেলতে লাগছিল। তো যাই হোক, তারপরে তাকে বোঝানো সোজানোর পর কিন্তু উনি ওটা নিয়ে খাবে খাবে ভাব, মানে জীবনে প্রথম তো ভাত খাবে, এই জন্য তার কাছে একটা ফিলিংস অন্যরকম। তো সবাই ভাত নিয়ে রেডি আছে, ঠাকুরও মন্ত্র পাঠ করছে। হ্যাঁ, তো মন্ত্র পাঠ টাট করা হওয়ার পরে আমরা কিন্তু বাবা মায়ের মুখে ভাত দেখা যায় না, কারণ এটা বলেন আমাদের শাস্ত্রীয় মতে নিষিদ্ধ। তো যাই হোক, মামার কোলে বসে প্রথম ভাত খাবে। ঠাকুর এদিকে আরেকটি বাচ্চাকে কিন্তু আশীর্বাদ দিচ্ছে, এমনকি মুখে ভাত তাকে উঠিয়ে দিয়েছে, উঠাই দিবে। তো এইভাবে কিন্তু আমার ছেলেটাকেও একসাথে দুইজনকে বসিয়ে নিয়েছে ঠাকুর সাহেব। তো ঠাকুর এখন তিনি আস্তে আস্তে সেই ছেলেটাকে ভাত খেয়ে দেওয়া হয়ে গেল। তো তারপরে বর্তমান আমার ছেলেকে কিন্তু ভাত খাওয়াবে। তো আমার ছেলে আর সহ্য মানছে না যে আমি সব ভাত খেয়ে ফেলবো, এরকম একটা তার ভাব হয়েছে। ঠিক সে ছোট বাচ্চা, এত বড় ভাত খাওয়ার তার এখনো ক্ষমতা হয়নি, আস্তে আস্তে বড় হলে সে ভাত খাওয়া শুরু করবে। তো আজ থেকে তার জীবনের প্রথম তিনি অন্ন ভাত খাবে। তো এখানে থালায় কিন্তু ভাত, দুধ, হ্যাঁ, এইরকম অনেক রকমের আইটেম প্রসাদ কিন্তু দিয়ে রেখেছে। তার এই প্রসাদ দিয়েই কিন্তু তার অন্নপ্রাশন শুরু হবে। তো এই অন্নপ্রাশনের জন্য তার আমার যে শাশুড়ি আম্মা, সে কিন্তু আমার শালার কাছে টাকা দিচ্ছে যেন ঠাকুরকে প্রণামী হিসাবে সেটাকে যেন দেওয়া হয়। তো আমার ছেলেটাও আসলে ছেড়ে দেওয়ার বান্দা না, সে শুধু বারবার ওই মুকুটটাকে টার্গেট যে কখন আমি ছিঁড়ে ফেলবো, কখন আমি ছিঁড়ে ফেলবো। তো যাই হোক, আমার পাশেরটার কিন্তু হয়ে গেল। তো তার পরবর্তীতে আমার ছেলের সিরিয়াল চলে এসেছে। তো তারা তাদের থালাবাতি নিয়ে চলে গেল। আমার ছেলেকে আশীর্বাদ করলো ঠাকুর। ঠাকুর আশীর্বাদ করে দেওয়ার পরে এখন আমার ছেলেকে কিন্তু সেই অন্ন ভাত তার সে শেষ মুহূর্তটা চলে এসেছে। ঠাকুরের যে বৈদিক মন্ত্র পাঠ করে আমার ছেলেকে আশীর্বাদ করছে। আর আমার ছেলেটাও এখন ওই যে ভাত খাবে খাবে ভাব, এরকম একটা ভাব। হ্যাঁ, তো সে প্রথম জীবনের প্রথম ভাত খাওয়ার তো একটা ইন্টারেস্টটা বুঝে বুঝতেই পারছেন। ঠাকুর ভাত খেয়ে দিল, আর সাথে একটি পাঁচটা টাকাও রয়েছে। তো যাই হোক, আমার ছেলে মনে হচ্ছে যে এখন সব ভাত খেয়ে ফেলবে এরকম একটা ভাব। হ্যাঁ, আবারও ঠাকুর দিচ্ছে। যাই হোক, ও আবারও খাচ্ছে, ঠাকুরের দিকে একবার তাকাচ্ছে, আবার ভাত খাচ্ছে। তার জীবনের প্রথম ভাত খাওয়াটা সবার জীবনে আসলে একটা অন্যরকম ইন্টারেস্ট ব্যাপার। তো আমার ছেলেটাও আসলে ভাত আহ না খাওয়ার বান্দা না, সে আসলে খাবেই। তো তারপর তার মামার কোলে বসে আছে সে। তো দুই তিনবার ভাত খাওয়ার পর কিন্তু তার তিনবার দেওয়া হয়ে গেছে, সে কিন্তু ভাত খাচ্ছে না, শুধু মুখের ভিতরে হাঁ করছে বারবার। তারপরে তার মামা সুন্দর করে ভাতটা তার মুখে উঠাই দিল। দেওয়ার পরে আমাদের এখানে কিন্তু কার্যকলাপ আস্তে আস্তে শুরু হয়ে যাচ্ছে। তারপরে আমার ছেলেকে হালকা করে একটু গ্লাসি করে জল খাওয়ালো মামা।
তার মামা। খাওয়ানোর পর আমাদের যে ফ্যামিলির গুরুজনরা কিন্তু রেডি হয়ে আছে। আমার আম্মা আমার বাবার কোলে বসে আছে, আমার ছেলেটা তীর্থরাজ। তো সবাই তার জন্য আশীর্বাদ করবেন। তো আসলে খিচুড়ি ধামে এটা হচ্ছে অন্যরকম একটা ফিলিংসের জায়গা। আমাদের চারটা ধামের মধ্যে একটি ধাম, সেটা হচ্ছে খিচুড়ি ধাম। এখানে নরোত্তম ঠাকুর বড় হয়েছে, তার বাবা কিন্তু জমিদার ছিলেন, আর তিনি কিন্তু একে একে এই জমিদারত্ব ছেড়ে তার কিন্তু। তো সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আসলে এটাই কিন্তু জমিদার বাড়ি, এখন বর্তমান মন্দির হয়ে আছে। তো নমস্কার, সবাই ভালো থাকবেন।